আমার হাজব্যান্ডকে যদি বলি কি রান্না করব, সে প্রথমেই বলবে আতপ চাউলের রুটি পিঠা বানাও আর মাংস রান্না করো। তো আজকে আমি তাই করলাম। তো প্রথমেই আমি মুরগির মাংসগুলো ধুয়ে নিয়ে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এরপর একটা কড়াই তেল গরম করে তার মধ্যে ভেজে নেওয়ার জন্য একটা একটা করে ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার সময় সবাই সাবধান, যেন গায়ে ছিটে না পড়ে। আমার অবশ্য আজকে তেল ছুটে পড়েছে। মাংসগুলো দেওয়া শেষ, এখন এগুলো ভালোভাবে ভেজে নিব, সুন্দর করে ভেজে নিব শক্ত করে, তাহলে রান্না করলে খেতে অনেক মজা হবে। মাংস আমরা সবসময় ভেজেই রান্না করি। মাংস ভাজি শেষ, তেলের মধ্যে দিয়ে দিলাম আমি এলাচ, দারচিনি। এখন এই এলাচের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। তো আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। তো পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে তেলের সাথে অনেকক্ষণ ভেজে নিব। এই জন্য আমি তেলের সাথে ভালোভাবে পেঁয়াজ বাটাটা মিশিয়ে নিচ্ছি। অনেক সুন্দর করে পানি শুকিয়ে নিব পেঁয়াজের। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব অন্য সব বাটা। তো প্রথমেই দিয়ে দিব এখানে আমি জিরা বাটা। জিরা বাটা দিয়ে দিব, এরপরে দিয়ে দিব আমি অন্য সব বাটা। তো এই তো জিরা বাটা দিয়ে দিলাম। এখন দিব আদা বাটা, রসুন বাটা। জিরা বাটা একটু কম হয়েছিল, পরে আমি আরেকটু দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। বাটা মশলা সব পানিটা শুকিয়ে নিব। যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি এখন দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপরে দিব মরিচের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া আপনারা দিয়ে নেবেন, যার যতটুকু ঝাল প্রয়োজন। এরপরে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া। এখন ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নিব। এই তো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে দিব। এই তো পানি একটুখানি দিয়ে দিলাম। এখন এইটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব। মেশানো শেষ, ঢেকে দিয়েছিলাম। আমার মশলার পানি শুকিয়ে গিয়েছে, অনেকটাই কষিয়ে গিয়েছে। তবুও আমি আরেকটু পানি শুকানোর জন্য ভালোভাবে নেড়ে নিচ্ছি, যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। এরপরে আমার ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে ঢেলে দিলাম। আমরা যেহেতু বাসায় দুজন মানুষ থাকি, এই জন্য সবসময় মুরগির মাংসটা অল্প করেই রান্না করি, যেন একবার খেলে বা দুইবার খেলেই শেষ হয়ে যায়, বেশি রান্না করি না। এর সাথে অন্য কিছু রান্না করে রাখি। এই তো ভালোভাবে আমি মশলাটা মিশিয়ে নিলাম মাংসগুলোর সাথে। এখন ঢেকে দিলাম। এই তো ঢাকনাটা তুলে নিয়ে একটু নেড়ে দিব, সুন্দর করে মশলার সাথে আবার নেড়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এই তো প্রায় হয়ে যাওয়ার দিকে এখন আমি এর মধ্যে মাংসের মশলাটা দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে মাংস। আর সাথে ছিল আতপ চাউলের রুটি পিঠা। এরপরে মাংস রান্না শেষে আমি আতপ চাউলের রুটি পিঠাগুলো এক এক করে সব ছেঁকে নিলাম। এই তো আমার ছেঁকাছেঁকি শেষ। এখন।